শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি দেখো আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সকাল সাড়ে চারটে বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে বাসি বিছানা তোলা হয়নি, যেহেতু গোগল আর মামাম শুয়ে আছে, গোগল স্কুলে যাবে, ওকে রেডি করতে হবে, তো বিছানা পরে তুলবো। আর বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল দেখো যেগুলো প্রত্যেক দিনের মতো আমার যে কাজ থাকে, ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়ে বাইরে গিয়ে জল দেওয়া, দুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় ভেজানো, সব কিছু করেছি। কিন্তু আজকে সকালে স্নানটা করিনি, কারণ স্নানটা করিনি এত সকালে না স্নান করিনি ঠান্ডা লেগে যাবে। আগে আমি আজকে রান্নার পাটটা চুকিয়েছি, কারণ আজকে রান্না করে যেতে হবে, রান্না আগের দিন করে রাখিনি, তার জন্য আজকে রান্নাটা করবো বলে স্নান করিনি। কাপড়টা ছেড়ে নিয়েছি, বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘর তো রাতে পরিষ্কার করেই রাখি। তো সকালে উঠে আরেকবার একটু মুছে নিতে হয়, যেহেতু গ্যাস ট্যাস সব খোলা থাকে, যদি কিছু ওর মধ্যে থেকে যায় তাই না, ওই জন্য আরেকবার মুছে নিই। আর এখানে দেখো আমি চাল কুমড়ো কেটেছি, চাল কুমড়ো কেটে চাল কুমড়োটাকে বড়ি দিয়ে ঘন্ট করব। আর চাল কুমড়ো দেখো কী বলতো, কিছু কিছু জিনিস আমরা বড়দের থেকে শিখেছি, ছোট থেকে এই এত বড় হয়েছি, ছোট কিছু কিছু কথা মানে বড়দের এখনও মেনে চলি, তাদের কাছ থেকে শুনে শুনে, তাদের দেখে দেখে, মা কাকিমাদের দেখে অভ্যস্ত।
যে তাদের দেখতাম না চাল কুমড়ো কোনোদিনও তারা কাটতো না, কোনো সময় হয়তো বাজার দিয়ে কাটিয়ে নিয়ে আসতো কিংবা ছেলেদের দিয়ে বাড়িতে একটু হলেও তারা বটিতে ঠেকিয়ে নিত, পরে তারা কাটতো। আর কোনো সবজি কোনোদিনও আমরা গোল করে কাটি না। আমি সবজি যখন গোল করে কাটতে হয় তার আগে একটুখানি সবজি না বটিতে লম্বাভাবে দিয়ে নিই, তারপরে কাটি। কারণ মা কাকিমারা বলতো মানে সবজি নাকি গোল করে কাটলে সেটাকে বলা হয় সন্তান বলি দেওয়া, আগেরকার দিনে নাকি এরকম বলি দিত, তার জন্য নাকি এরকমভাবে সবজি গোল করে কাটে না। বিশেষ করে চাল কুমড়ো তো মেয়েদের কাটতেই নেই। তো তাই জন্য আমি দেখো তোমার দাদাভাই ঘুমাচ্ছে, ঘুম চোখে তাকে তুলে দিয়েছি। বলছে কী গো তুমি আমাকে তুলে দিয়েছো, আমি একটু ঘুমাবো ভাবলাম। আমি না একটু চাল কুমড়োটা আমাকে ফালি দিয়ে দাও, তারপর তুমি শো। তারপর ও ঘুম চোখে উঠে চাল কুমড়োটা ফালি দিয়ে শুয়ে পড়লো। তারপর আমি ওদিকে চাল কুমড়ো ঘন্টটা বসিয়ে গোগলকে রেডি করে নিয়েছি, দিয়ে ওকে এখন ছাতু গুলিয়ে দিচ্ছি খাবে বলে। তার আগে এক খোলা বড়া দিয়ে গেলাম, যে বড়াটা হতে হতে আমার গোগলকে খাওয়ানো হয়ে যাবে। তো এইভাবে ছুটে ছুটে সকালে চারটে থেকে উঠে আটটার মধ্যে আমাকে সব রেডি করতে হয়, সব কিছু গুছিয়ে নিতে হয়। সকাল চারটে থেকে আটটার মধ্যে ভগবান আমাকে দশটা হাত দিয়ে দেয়, দশভুজার মতো আমাকে সব দিক সামলে নিতে হয়, ঘরে বাইরে। তারপর ছেলেমেয়ের স্কুল পড়া, যেহেতু মাম্মামের এখন স্কুল নেই, আর মাম্মাম যেহেতু একটু বড় হয়ে গেছে বলে ওর দিকে এতটা খেয়াল করতে হয় না, ও নিজেরটা নিজে সবটাই করতে পারে। আর এখানে দেখো গোগলকে ছাতু দিয়েছি, বলছে আমি খাবো না, আমার ভালো লাগছে না, রোজ রোজ তুমি ছাতু দিচ্ছ, তো বায়না করছিল। তো ছাতুটা সকালবেলা দিলে কী হয় জানো তো, পেটটা একটু ভরা থাকে, আর ছাতুটা খুব উপকার। আমার মাম্মাম তো প্রত্যেক দিন ছোটোবেলায় আগে ছাতু খেয়ে স্কুলে যেত, ওর জন্য ছাতুটা আমি দিয়ে দিই গোগলকে। তো আমি বললাম বাবা ঠিক আছে তুমি এখন খেয়ে নাও, আজকের দিনটা খাও, কালকে দিয়ে দেবো না। তো এইভাবে পটিয়ে পাটিয়ে খাইয়ে দিলাম ছাতুটা। আর এখানে দেখো চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। তো আমি অনেকে দেখি না চাল ধুয়ে একবারে ঢেলে দেয় জানো তো, তো এটাও একটা শিক্ষা, এটাও আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি। শাশুড়ি মাও বিয়ের পর দেখি বলে, মানে আমি হয়তো জানতাম না বা কিছু, হয়তো আমি এরকম দিতাম, শাশুড়ি মা বলতো যে এরমভাবে চাল দিতে নেই, সব সময়ের জন্য আগে তিন মুঠ চাল নেবার সময় তিন মুঠ চাল আগে নিয়ে তারপর তোমার ঢালতে হয়। আর তারপরে এরকম যখন চাল আমরা হাঁড়িতে দিই তখন ওরকম আগে অল্প অল্প করে তিনবার দিয়ে নিয়ে তারপর গামলা ধরে ঢেলে দাও, কিন্তু প্রথমেই একবারে গামলা ধরে ঢেলে দিতে নেই, শুনেছি এটা নাকি ভালো না। তো কিছু কিছু জিনিস সংসারে মঙ্গল অমঙ্গলেরও ব্যাপার থাকে তাই না, বড়দের কথা আজও কিছু হলেও তো সেটা সত্যি হয়, ঘটে। আর বড়রা যেটা আমাদেরকে বলে এটা আমাদের মেনে চলা উচিত, কারণ তারা আমাদের ভালোই চায় তাই না, আমাদের তো খারাপ চায় না, আমাদের ভালো চায় বলে আমাদেরকে সবসময় ভালোর পথটাই দেখায়। ওদিকে দেখো আমি রান্নাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি, এদিকে জামা কাপড়টাও ভিজিয়ে নিয়েছি, জলের বোতলগুলো ভরে নিয়েছি, বাসন আছে কিছু বাসনগুলো মেজে নিয়েছি আগে, আর তারপরে কিছু বাসন রান্নার যেগুলো বেরোবে সেগুলো পরে মেজে নেব। তো এই করে সকালে আমাকে দৌড়ে দৌড়ে সব কাজ করতে হয়, তখন আমার একটু বসারও সময় থাকে না, কারোর সাথে যে দুটো কথা বলবো তারও সময় থাকে না, কারণ সকালে উঠে নাক বরাবর আমাকে দৌড়াতে হয়। আর ওখানে গেটটা খোলা, তোমার দাদাভাই গেটটা খুলে দিয়ে চলে গেছে, আমি বোতলটা ভরে নিয়ে উঠে তারপর গেটটা দেবো। একবারে যেহেতু আবার উঠবো আবার বসবো, তার জন্য আমি একবারেই উঠে গেটটা দিয়ে নেবো। এদিকে জল টল ভরা হয়ে যাবে, তারপর আবার যাবো রান্নায়, এদিকে বড়ার ঝোল করব। তো কালকে দেখলে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে সকালে বড়ার ঝোল করেছি। আর লাউ মানে চাল কুমড়োর ঘন্ট করেছি। চাল কুমড়োর ঘন্টটা আমি একটুখানি নিয়ে গেছি মুড়ি দিয়ে খাবার জন্য আজকে। তো খুব মানে আজকে সত্যিই বলতে জানো তো খুব কষ্ট হয়েছে, কারণ আমি ট্রেনে কিছু হলেও একটু একটু খাই, তো আজকে ট্রেনে সেরকম কিছুই খেতে পাইনি। আর শরীর এতই খারাপ লাগছিলো না, চোখ যন্ত্রণা করছিলো, ঘাড়ে যন্ত্রণা হচ্ছিলো, ভাল লাগছিলো না। তো সকালে যে মুড়িটা নিয়ে গেছিলাম চাল কুমড়োর ঘন্ট দিয়ে, ওটাই খেয়েছিলাম নটা নাগাদ। তারপরে আর কিছু খাওয়া হয়নি। তিনটে নাগাদ ট্রেনে একটা পাঁপড় ভাজা খেয়েছি। কারণ দেখো তোমাদের কাছে তো লোকানোর আমার কিছু নেই, কারণ আজকে আমার কাছে না পয়সার খুব শর্ট ছিল, একদমই পয়সা ছিল না, মানে টায় টায় পয়সা ছিল। কোনো রকম স্কুলে গেছি, ভাড়া টাড়া দিয়ে চলে এসেছি, সেই ভাড়াটা লেগে গেছে। আর যেটুকুনি পয়সা ছিল তিরিশ চল্লিশ টাকার মতো বেঁচেছিল, তো সেটা দিয়ে মাম্মা আমার গোগলের জন্য খাবার নিয়ে এসেছি। কারণ আমি বাড়ি ফিরলে ওরা আমার মানে পথ চেয়ে থাকে যে মা কী নিয়ে আসবে। তো আজকে আমি নিয়ে এসেছি বলতে কলা। আজকে গোগলের খেলা ছিল যেহেতু, তো মাঠ থেকে খেলে আসবে, তো স্বাভাবিক অনেকটা ধকল যায়। তারপরে দুধ কর্নফ্লেক্স গুলিয়ে দেবো, দুধ কর্নফ্লেক্স খাবে। আর কলা নিয়ে এসেছি। আমি রোজ একটা একটা করে পাল্টে পাল্টে ফল আনি, কোনোদিনও পেয়ারা, কোনোদিনও আপেল, কোনোদিনও কলা। আর গাছের যখন পেয়ারা পাড়া হয় তখন আমি আর আনি না। আর যেহেতু তোমার দাদাভাই সকালে আজকে গাছের পেয়ারা পেরেছে অনেকটাই, ওর জন্য আজকে আর পেয়ারা নিইনি, বাড়িতে ছিল কলা নিয়ে এসেছি। মাম্মা আমার গোকুল কলা দুজনেই ভালোবাসে, তার জন্য কলা নিয়ে এসেছি। ওরা কলা খেয়েছে আর দুধ কর্নফ্লেক্স খেয়েছে। তো নিজে ভাবলাম যে নিজে দশটা টাকা খেয়ে নেবো, তো নিজে খেলে কী হবে, নিজে খাবো, খেয়ে আমার খিদেটা মিটে যাবে। কিন্তু বাড়ি গেলে যে ওদের মুখে যে একটা হাসি, কিছু নিয়ে গেলে হাসিটা তো দেখতে পাবো না। তার জন্য আমি ভাবলাম যে না, নিজে না খেয়ে ওদের জন্য নিয়ে যাই, ওদের মুখে হাসি দেখলে আমার পেট ভরে যাবে। তো তার জন্য নিয়ে গেলাম। তো নিয়ে গেছি, নিয়ে ওদের দিয়েছি। সত্যি কথা ওরা অনেক আনন্দ পেয়েছে। আর ওইখানে আমার শ্বশুরমশাই একবার এ মাথা একবার ও মাথা করছে, মানে উনি সকালে উঠে রোজ হাঁটা প্র্যাকটিস করছে, মানে ওনার শরীরটা তো একটু খারাপ, দুবার স্ট্রোক করে গেছে, এখনও একটু হাঁটতে গেলে না মাথাটা ঝুঁকে যায়, ওর জন্য সকালবেলা উঠে হাঁটে। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো আবার মেলে দিচ্ছি। তো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, নিয়ে তারপর চলো আর যে কাজগুলো আছে সেগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো এদিকে আমি স্কুলে যাওয়ার আগে রেডি হয়ে নিয়েছি, তখন তো মাম্মাম গোগল দুজনেই উঠে গেছিলো। তো ভাবলাম যাওয়ার আগে বিছানাটা পরিষ্কার করে দিয়ে যাই, তো বিছানাটা পরিষ্কার করে দিয়ে গেছি। আর আজকে আমি গেছিলাম কুলগাছিয়া, মানে বাগনানের আগে স্টপেজে কুলগাছিয়া নেতাজি বালিকা বিদ্যা মন্দির স্কুলে গেছিলাম। তো ওখানে যেতে গেলে আমাকে লাইন টপকে যেতে হবে। তো আমরা দুজনে লাইন টপকে আগে এপারে চলে এসেছি বাজারের ভেতরে। তো বাজারের ভেতর থেকে অটো করে গেছি, টোটো করে, আবার ওখান থেকে টোটো করে স্কুলে গেছি। তো লাইন টপকে যেহেতু আমাদের আসতে হয়েছে, তো আমরা যে বললাম না কালকে যে তোমাদেরকে বলেছিলাম যে সারাদিন যে কত মানে রিস্ক নিয়ে আমরা জীবন যা মানে রাস্তাঘাটে চলাফেরা করি, সেটাও আজকে তোমাদের কিছুটা শেয়ার করলাম। আর ট্রেনে দেখেছো তো কত ভিড়, মানুষ দাঁড়াতে পারছে না, বাচ্চা কাচ্চা নিয়ে চেপে যাচ্ছে, তারপরেও তারা দাঁড়াতে পারছে না, কত কষ্ট হচ্ছে। তো সেইগুলোই তোমাদের সাথে একটু তুলে ধরলাম যে সারাদিন এই যে ট্রেন জার্নি, ট্রেন জার্নিটা যে কতটা কষ্টকর। যদি জায়গা পেয়ে গেলাম তো বসে নিলাম, যদি জায়গা না পাই তাহলে ব্যাস, তাহলে যে কী কষ্ট কী দুর্দশা, এর থেকে মানে খারাপ কিছু নেই। আর কত বড় ওভারব্রিজ টপকে আমাদের আসার সময় আসতে হয়েছিল। আর ওভারব্রিজের পাশে জায়গাটা এত সুন্দর লাগলো দেখে আমরা তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। আর এখানে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে আমি আজকে স্নান করিনি, হাত মুখটা ধুয়ে নিয়েছি। আর গোগল যেহেতু মাঠে খেলতে গেছিলো, মাঠ থেকে পুরো ভূত হয়ে এসেছে কাদা মাটি মেখে, ওর জন্য কী করলাম আমি একটু গরম জল করে দিলাম, যেহেতু স্নান করাবো, ঠান্ডা জল একদমই করাবো না। আর বাড়ি মানে মাঠ থেকে বলে দেয় বাড়ি গিয়ে স্নান করে সর্ষের তেল মেখে নিয়ে একটু গরম গরম দুধ খেয়ে নিতে। তো তার জন্য আমি গোগলকে স্নান করিয়ে দিলাম, দিয়ে জামা প্যান্ট পরিয়ে মাথা আঁচড়ে ওর জন্য দুধ গরম গরম করে কর্নফ্লেক্স দিয়ে নিয়ে খাইয়ে দিলাম। তারপরে যে কলা এনেছিলাম ওটা একটু ছাড়িয়ে খাইয়ে দিলাম, কেন একা হাতে দিলে না খেতে খাবে কিন্তু খাবারটা নষ্ট করবে, বেশি নষ্ট করবে। আর এখানে আসার সময় বাজার করে নিয়ে এসেছিলাম, একটু বক ফুল নিয়ে এসেছি, একটু মোচা খুঁজছিলাম জানো তো আজকে, তো মোচা থোড়া যে কিছুই পাইনি কাটা, তার জন্য একটু চপ নিয়ে আসলাম। ভাবলাম যে চপ মুড়ি খাবো, কিন্তু এতটাই খিদে পেয়ে গেছে আমি আর চপ মুড়ি খাইনি, আমি ভাতই খেয়ে নিয়েছি। তারপর তোমার দাদাভাইকে মুড়ি দিয়ে চপ দিয়ে দিয়ে দিয়েছি, ও গোগলকে নিয়ে এসেছে, তারপর ওকে চপ মুড়ি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এখানে গোগলকে খাইয়ে দিয়েছি। আর একটু কলা নিয়েছি। তো আসার সময় টুকটাক একটু বাজার করে নিয়ে আসি, যেহেতু কালকে আমার কাজ নেই ওর জন্য আজকে একটু নিয়ে আসলাম বাজার। আর এখানে গোগলকে খাইয়ে দিয়ে যাবো রাতের রান্না। তো রাতের রান্না বলতে রোজ একই থাকে, রুটি করব, আর বাঁধাকপি কালকে কিছুটা আছে, আর বড়া ঝোল করেছি, এই দিয়ে হয়ে যাবে। আমি তো রাতে যেহেতু খাবো না, কারণ সাড়ে ছটার সময় ভাত খেয়েছি, আর রাতে একটা রুটি খেয়েছি তোমার দাদাভাইয়ের সাথে, তাও জোর জবরদস্তি তোমার দাদাভাই খাইয়েছে। আমি খাবো না, বলছে তুমি খাও, না খেয়ে থাকলে শরীর খারাপ হবে। তারপর একটা রুটি খেলাম। আর এখানে চা করলাম, সন্ধ্যাবেলা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর একটু গোগলকে নিয়ে বই পড়াতে বসলাম, কারণ গোগলের পড়া ছিল না আজকে, তার জন্য ভাবলাম আমিই নিয়ে বসি। আর গোগল আজকে স্কুলে পরীক্ষা নিয়েছে, চোদ্দো মানে পনেরোতে চোদ্দো পেয়েছে, তাই আমাকে দেখাচ্ছিলো, আমি চল বাবা দেখে নিই, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে চা হয়ে গেছে, চা ছেঁকে নিয়ে মা বাবাকে দিয়ে দেবো, আমরা খেয়ে নেবো।
তারপরে তো দেখো, আর তোমাদেরকে বলতে ভুলে গেলাম, স্কুল দিয়ে আসার সময় দেখলে তো কত কার্তিক ঠাকুর, জামাই কার্তিক বসে আছে। তো বাগনানে যে কয়দিন গেলাম সেই কয়দিনই প্রত্যেকটা জায়গাতেই আমি দেখছি যেরকম বট গাছের তলায় কার্তিক ঠাকুরগুলোকে না জামাইয়ের মতো গায়ে ওড়না দিয়ে রেখে দিচ্ছে, কিন্তু দেখতে বলো ভালোই লাগছে। তো সেটাও আবার তোমাদের সাথে শেয়ার করলাম। একটু হেঁটে হেঁটে আসছিলাম, দেখলাম ওরকম কার্তিক ঠাকুরগুলো বসে আছে, খুব ভালো লাগলো। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করোনি তারা করে দিও। Tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে।